আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে একটা সিনেমা রিকোয়েস্ট করেছিল। ছবিটার নাম হচ্ছে রাজা, এবং যে ছবিতে লিড চরিত্রে আমরা মান্নাকে দেখতে পাই এবং ছবিটার পরিচালক হিসাবে কাজ করেছেন মালিক আফসারি। তো বলে রাখি, বাইরে প্রচণ্ড বেশি ঝড় বৃষ্টি হচ্ছে এবং প্রচুর মেঘ ডাকছে, তারপরেও আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওর মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি এবং লাইটও নেই, বাইরে একটা শুধুমাত্র টর্চ লাইটের আলোয় যা হোক করে ভিডিওটা আমি শ্যুট করছি। তো যদি ভিডিওটা দেখতে কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ক্ষমা করবেন। তো সিনেমাটার রিভিউ করার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং ছবিটার রচয়িতা হিসেবে কারা কাজ করছেন সেই বিষয়টা আগে দেখে নেওয়া যাক। তো এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন মালেক আফসারি, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করছেন মনোয়ার ফিল্মস, ছবিটার রচয়িতা হিসেবে কাজ করেছেন বিডি নিশান এবং ছবিতে অভিনয় করেছেন মান্না, Ahmed Sharif, Khalil উল্লাহ, তারপরে মুনমুন, শাহিন আলম, Dildar সহ আরও অনেকে, Ilias Kobra সহ আরও অনেকে। ছবিটার সঙ্গীতের কাজ করেছেন আবু তাহের। আবু তাহের এই ছবির মিউজিকের কাজ করেছেন এবং এই ছবির গান রয়েছে প্রায় 6টা থেকে 7টার মতো গান রয়েছে এবং গানগুলো আমার কাছে কিন্তু একটাও খুব একটা বেশি ওয়ার্ক করেনি। কোনো গানই যে দুরন্তভাবে ওয়ার্ক করে গেছে সেটা কিন্তু হয়নি। কোনো গানই আমার কিন্তু মোটের মোটের মধ্যে ভালো লেগেছে, খুব একটা আহামরি কিছু ভালো লাগেনি। তো দেখা যাক, ছবিটা নিয়ে যদি কথা বলি, দেখুন ছবিটা হচ্ছে এরকম যে আর কি মান্নার যে ক্যারেক্টারটা, সে একটা পরিবার রয়েছে, সেই পরিবারে চাকরের কাজ করে, যার নাম হচ্ছে রাজা। এবং সেই পরিবারে একটা ছেলে রয়েছে, সে প্রতিনিয়ত যাত্রা দেখতে ভালোবাসত এবং যাত্রা দেখতে গিয়ে সেই যাত্রাপালার একটা মেয়েকে তার খুব ভালো লেগে যায়। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই যে যাত্রাপালার যে নায়িকা রয়েছে রানী, তার সাথে মান্নার ক্যারেক্টারটার ভালোবাসা তৈরি হয়ে যায় এবং সেই পরিবারের একজন মামা হিসাবে যে পরিচালক রয়েছে, যার নাম হচ্ছে Ahmed Sharif, তার একটা মেয়ে রয়েছে যার নাম হচ্ছে কাজল। সেই কাজলের সাথে সেই রাজ পরিবারের ছেলের বিয়ে দিতে চায় এবং সেই সময় আমরা দেখতে পাই যে হঠাৎ করে জানতে পারা যায় যে রাজার ক্যারেক্টারটাই হচ্ছে আসল এই পরিবারের মেন যে সম্পত্তি, সমস্ত সম্পত্তির যে মালিক সে হচ্ছে রাজার ক্যারেক্টারটাই। এবং রাজার ক্যারেক্টারটা আসে জানা যায় কীভাবে এবং রাজার ক্যারেক্টারটার পিছনে ব্যাকস্টোরি কী রয়েছে এবং এই যে একটা প্রেমের বন্ধন, অর্থাৎ আফজল শরীফের সাথে এঙ্গেজমেন্ট সব কিছু সৃষ্টি হয়ে যাওয়ার পর আফজল শরীফের মেয়ের সাথে ওই যে রয়েছে সাহিল খান বলে যে রয়েছে, তার সাথে পুরো একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়ার পরও দেখা যায় যে লাস্ট মুহূর্তে সাহিল খানের কিন্তু যাত্রাপালার যে মেয়েটাকে ভালোবাসে, ফলে সম্পর্কের মধ্যে কোনো রকম বিচ্ছেদ ঘটে এবং শেষ পর্যন্ত কী হয় সেই সমস্ত নিয়ে হচ্ছে সিনেমা। সিনেমার মধ্যে ভালো দিক খারাপ দিক বলতে গেলে সিনেমার প্রথম হচ্ছে মান্নার পারফরমেন্স। দেখুন, মান্না এমন একজন অভিনেতা, বাংলাদেশের বিগত কয়েকটা অভিনেতাকে তুলে ধরে দেখুন, মানে মান্না সেখানের মধ্যে বেস্ট হবে। তার কারণ মান্নার অ্যাক্টিং কোয়ালিটি, মান্নার কথা বলার ধরন, মান্নার স্টাইল, মান্নার অ্যাকশন স্টাইল, মান্নার সব কিছুটাই কিন্তু কোথাও না কোথাও বেস্ট। এবার দেখুন, আমি যে ইয়েটাই ডিভিডিটা, যে ইউটিউবে যে চ্যানেলটাতে সিনেমাটা দেখেছি, সেই চ্যানেলটা অতীব জঘন্য ভিডিও ডাবিং ছিল। সেখানে সাউন্ড সবসময় লাউড সাউন্ডে কিরকির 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 করে আওয়াজ হয়ে যাচ্ছে এবং তারপরে পরে ভাষা হচ্ছে, মানে সেই কারণে সিনেমাটা আমার কাছে কিন্তু খুব একটা আহামরি কিছু মনে হয়নি। হয়তো হতে পারে সাউন্ড ডিজাইন বা এসবের প্রবলেমের জন্য আমার হয়তো সিনেমাটা খুব একটা ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।